আজকে আমরা ভাজক সংখ্যা নির্ণয় করব। ছত্রিশ সংখ্যাটির মোট ভাজক আছে কতটি? এক্ষেত্রে আমরা ছত্রিশের লসাগু করব। দুই দিয়ে ভাগ করলে আঠেরো, আঠেরোকে দুই দিয়ে ভাগ করব নয়, নয়কে তিন দিয়ে ভাগ করলে তিন হবে। ক্ষেত্রে আমরা দুই আছে এক দুই, দুইয়ের পর দুই গুণন তিন আছে এক দুই, তিনের পর দুই। এক্ষেত্রে ভাজক সংখ্যা নির্ণয় করার ক্ষেত্রে ভাজক হবে, আমরা এই পাওয়ারের সাথে এক যোগ করব, দুইয়ের সাথে এক যোগ করলে তিন হবে। আবার এই পাওয়ারের সাথে এক যোগ করব, তো দুইয়ের সাথে এক যোগ করলে তিন হবে। এবার এই পাওয়ার দুইটা আমরা গুণ করে দিব, সেক্ষেত্রে তিন গুণ তিন সমান নয়, উত্তর হবে নয়। এখন বাহাত্তর সংখ্যাটির মোট ভাজক আছে কতটি? এটা ছাব্বিশতম বিসিএস এবং উনত্রিশতম বিসিএস পরীক্ষা আসছে। আমরা বাহাত্তরকে লসাগু করব, দুই দিয়ে ভাগ করলে বাহাত্তরকে ছত্রিশ, দুই দিয়ে ভাগ করলে ছত্রিশকে আঠারো, আঠারোকে দুই দিয়ে ভাগ করলে নয়, নয়কে তিন দিয়ে ভাগ করা যায়, তিন তিনে নয়। আমরা এখানে দেখব দুই আছে এক দুই তিন, তিনটি, দুইয়ের পর তিন গুণন তিন আছে এক দুই, দুইটি। এখন আমরা ভাজক ভাজক সংখ্যা হবে এই পাওয়ারের সাথে এক যোগ করব, তিনের সাথে এক যোগ করলে চার, আর এই পাওয়ারের সাথে এক যোগ করব, দুইয়ের সাথে এক যোগ করলে তিন, এবং এই দুটা গুণ করে দিব, তাহলে তিন চারে বারো, উত্তর হবে বারো।